আমাদের সবার জীবনে একটি দিন আসবে যখন আমাদের সব হিসাব শেষ হবে, সব পরীক্ষা, কষ্ট, বিপদসমূহ শেষ হবে। সেদিন নেককার ন্যায়পরায়ণ লোকদের দলবদ্ধভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যারা আল্লাহ ভীরু ছিল, যারা আল্লাহকে স্মরণ রেখে জীবনযাপন করেছিল, তাদের দলবদ্ধভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আর যখন আপনি তাদের দিকে তাকাবেন তখন তাদের মুখে আনন্দ দেখতে পাবেন। আপনি দেখবেন তাদের মুখ উজ্জ্বল, আলো ছড়াচ্ছে, কারণ তারা জান্নাতের সুসংবাদ পেয়ে আনন্দে আত্মহারা। তারা বলছে, আলহামদুলিল্লাহ, কিয়ামত শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ, হিসাব সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ, আমার আমলনামা আমার ডান হাতে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি জান্নাতের দ্বার প্রান্তে। হাত্তা ইযা জাউহা, যতক্ষণ না তারা জান্নাতের প্রবেশদ্বারে পৌঁছাবে। একবার কল্পনা করুন, এক বিশাল মহিমান্বিত দরজা, কিন্তু দরজাগুলো বন্ধ। আপনি তার সামনে এসে দাঁড়াবেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যাবেন দরজা খোলার অনুরোধ করতে। তখন জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা বলবে, মান আনত, আপনি কে? তিনি বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কতই না গর্বের বিষয় যে আমরা তার উম্মত। তখন ফেরেশতা বলবে, বিকা উমিরত, আমাকে আদেশ করা হয়েছিল যেন আমি আপনার আগে আর কারো জন্য এই দরজা না খুলি। এরপর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে এবং আপনি এর ভেতরে দেখার সাথে সাথে আপনার সেই হাদিসে কুদসির কথা স্মরণ হয়ে যায়, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবে বাশার, যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, এমনকি কোনো মানুষের কল্পনাতেও কখনো আসেনি। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ জান্নাতকে হাদিসের আলোকে এভাবে বর্ণনা করেছেন, فَإِنْ سَأَلْتَ عَنْ أَرْضِهَا وَتُرْبَتِهَا فَهِيَ الْمِسْكُ وَالزَّعْفَرَانُ। যদি আপনি এর মাটি ও বালুর কথা জানতে চান, তা হলো মেশক ও জাফরানের সুবাসযুক্ত। وَإِنْ سَأَلْتَ عَنْ سَقْفِهَا فَهُوَ عَرْشُ الرَّحْمَنِ। আর যদি আপনি এর ছাদের কথা জানতে চান, তা হলো রহমানের আরশ।
ওয়া ইন সাআলতা আন মিলাইহা ফাহুয়াল মিসকুল আজফার। যদি আপনি এর গাঁথুনির কথা জানতে চান, তা হলো বিশুদ্ধ মেশক। ওয়া ইন সাআলতা আন হিসবাইহা ফাহুয়াল লু'লু'ু ওয়াল জাওহার। যদি আপনি এর পাথর ও কাকর সম্পর্কে জানতে চান, তা হলো রত্ন, পান্না এবং মণিমুক্তা। আপনি কি কল্পনা করতে পারেন, যেখানে একটি হীরাখচিত আংটির দাম লক্ষ লক্ষ টাকা, সেখানে জান্নাত এসব হীরা, মণিমুক্তা এবং রত্নে ভরপুর? ওয়া ইন সাআলতা আন বিনাইহা, যদি আপনি এর স্থাপনার কথা জানতে চান, লাবিনাতুম মিন ফিদ্দাতি ওয়া লাবিনাতুম মিন যাহাব লা মিনাল খতবি ওয়া মা খশাব। ওয়া ইন সাআলতা আন আশজারিহা ফামা ফিহা মিন শাজারা ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব। এর ভবনগুলো হলো সোনার ইট ও রূপার ইট দিয়ে তৈরি, কাঠ বা মাটি দিয়ে নয়। যদি আপনি এর গাছগুলোর কথা জানতে চান, জান্নাতে এমন কোনো গাছ নেই যেই গাছের কাণ্ড খাঁটি সোনা নয় এবং তার ছায়ায় একজন অশ্বারোহী 100 বছর চলতে থাকবে, তবুও ছায়া শেষ হবে না। একটিবার কল্পনা করুন, আপনি মাত্র জান্নাতে প্রবেশ করেছেন এবং জান্নাতের ভেতরটা দেখা মাত্রই আপনি বলে উঠলেন, সুবহান আল খালিক, কি অপূর্ব স্থান, সেই সুগন্ধ, সেই সুবাস, সেই জৌলুস। আপনি দেখছেন সবকিছু, কিন্তু এখনও পুরোপুরি ভেতরে প্রবেশ করেননি। তখনই ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি ভালো করেছেন, চিরকালের জন্য এতে প্রবেশ করুন। এবং যখন আপনি প্রবেশ করবেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, ফেরেশতারা বাম ডান এবং সব দরজা থেকে আসবে এবং খুব কোমলভাবে আপনার কানে কানে বলবে, সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ দার। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আপনারা ভালো করেছেন, আপনারা ধৈর্য ধরেছিলেন, এখন চিরকাল ভোগ করুন, আপনারা এখন জান্নাতে। এরপর আপনি জান্নাতের ঘরগুলোর দিকে যাবেন। একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাখলতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফাইযা আনা বিকসরিন মিন যাহাব, আমার সামনে একটি খাঁটির সোনার প্রাসাদ দেখা দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে অভিভূত হয়ে বললেন, লিমান হাযা, এই প্রাসাদটি কার? এই সম্পর্কে দুটি বর্ণনা পাওয়া যায়। তার মধ্যে একটি বর্ণনায় আছে, ফেরেশতারা বলল, লিরাজুলিন মিনাল আরব, আরবের এক ব্যক্তির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও তো আরবেরই একজন। এরপর তারা বলল, কুরাইশ বংশের একজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও তো কুরাইশ বংশের একজন।
তারপর তারা বলল, মুহাম্মাদের উম্মতের একজন। তিনি বললেন, আমি মুহাম্মদ। কে সেই ব্যক্তি? তারপর তারা বলল, ওমর ইবনুল খাত্তাব। এটি ওমরের প্রাসাদ। আরেক বর্ণনায় পাওয়া যায়, ফেরেশতারা বলল, লিফাতা মিন কুরাইশ, এটি কুরাইশের এক যুবকের। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মনে করলাম হয়তো তারা আমার কথাই বলছে। তোমরা কুরাইশের সন্তানদের কথা বলছো, আর আমি তো কুরাইশের নেতা। তারপর তিনি জিজ্ঞেস করলেন, মান হুয়া, সে কে? তারা বলল, ওমর ইবনুল খাত্তাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি এতে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু আমি পরিবার ও নারীদের ব্যাপারে তোমার গীরাহ তথা সম্মান সংবেদনশীলতা স্মরণ করলাম, তাই বাইরে দাঁড়িয়ে রইলাম হে ওমর। ওমর রাদিয়াল্লাহু আনহু এটা শুনে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আপনার ব্যাপারে আমি কি সংবেদনশীলতা দেখাতে পারি? অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আসমানের উপর থেকে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আপনার কাছে আসছেন, তিনি আপনার জন্য খাবার আনছেন। একবার তার সম্মান ও মর্যাদা দেখুন। আল্লাহ রব্বুল ইজ্জা জিব্রাইলকে সাত আসমানের উপর থেকে পাঠিয়েছেন। কেন? মুহাম্মাদের কাছে যাও, তাকে জানাও আল্লাহ খাদিজাকে সালাম পাঠিয়েছেন। আকরি সালাম, তাকে সালাম পৌঁছে দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রসুল, তাকে সালাম জানিয়ে দিন, মির রব্বিহা, তার রবের পক্ষ থেকে। এরপর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওয়া মিন্নি, আর আমার পক্ষ থেকেও তাকে সালাম জানিয়ে দিন। ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কসব, এবং তাকে জান্নাতে একটি ঘরের সুসংবাদ দিন যা একটি মাত্র খাঁটি মুক্তা দিয়ে তৈরি। ওয়াল কসবু ফিল লুগাতি ইয়ানিল লু'লুআল মুজাওয়াফা, কসব অর্থ হলো ফাঁপা মুক্তা, একেবারে নিখুঁত খাঁটি মুক্তা। একটি ছোট মুক্তাই কত দামি কল্পনা করুন, আর তার প্রাসাদ তৈরি খাঁটি মুক্তা দিয়ে। এই হলো জান্নাতের ঘর। জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামতগুলোর মধ্যে অন্যতম হলো আপনি সেখানে চিরকাল থাকবেন, খালিদিনা ফিহা।